নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা কিন্তু নিত্য নতুন আমি যে ধরনের ভিডিও বানাই সেই রকম ভিডিও নয়। আজকে আমি সকালবেলা যে ব্যস্ততার মধ্যে থাকি, অর্থাৎ আমি সকালবেলা ছেলেকে রেডি করা, টিফিন করা এবং আরও আনুষঙ্গিক যা যা কাজ থাকে, ভাবলাম সেটাই একটু আপনাদের সাথে কেননা শেয়ার করা যাক। তো আমি কিন্তু এখানে এখন সম্ভবত বাজে হচ্ছে ওই 8টা কি 8টা 10-15 এরকম হবে।
সুন্দর করে লিখবি তাহলে সবাই ভালো বলবে, লিখবার
তো আমি কিন্তু ঘুম থেকে ওঠার আগেই কিন্তু সমস্ত বাসি কাজ, ঘরে যা যা থাকে, জল তোলা, ঘর মোছা ইত্যাদি ইত্যাদি যা যা থাকে সমস্ত কিছু ও কিন্তু ওঠার আগেই আমি করে রাখি। অবশ্য এইটা কিন্তু যে রোজ একই রকম হয় তা কিন্তু বললে ভুল হবে, কারণ যেদিন ও ঘুমায় সেদিন আমি করতে পারি, আবার যেদিন ও উঠে পড়ে সেদিন কিন্তু আর হয় না, তখন এই কাজগুলো সব পেন্ডিং পড়ে থাকে।
বলে না। জয়েন করো, লাস্টের লাইনটা বাকি জয়েন। হ্যাঁ হ্যাঁ,
ওকে স্কুলে দিয়ে আসার পর কিন্তু আমি সেই কাজগুলো করতে পারি। তো আজকে কিন্তু সেটা হয়নি, আজকে কিন্তু ও 8টা অবধি ঘুমিয়েছে, তারপরে উঠেছে।
এম ফর
তো ও ওঠার আগে আমি সব সেরে রেখেছিলাম এবং আলুটাও ভেজে রেখেছিলাম, টিফিন তো করতেই হবে, তো সেক্ষেত্রে আলুটাও ভেজে রেখেছিলাম।
কি এটা? মুন, এম ফর মুন। এটা এটা ঠিক আছে।
শুধু ওকে এখন হোমওয়ার্ক করাচ্ছি, হোমওয়ার্ক করাতে করাতেই কিন্তু ওকে খাইয়েছি। ওর সকালে যে ব্রেকফাস্ট থাকে, আমি সাধারণত ওকে ব্রেকফাস্টে সুজি, কর্নফ্লেক্স, দুধ, বিস্কিট এ সমস্ত দিয়ে থাকি। একটু লাইট ফুড যেগুলো আমার খাওয়াতে একটু হেল্প মানে তাড়াতাড়ি হয়, সেগুলোই আমি দেওয়ার চেষ্টা করি। তো আমি কিন্তু ওকে এখানে হোমওয়ার্ক করাতে করাতে আটাটাও মেখে ফেলছি, কারণ আলাদা করে কিন্তু কোনো কিছুর সময় নেই। আর ও যেহেতু অনেক ছোট, তাই ও কিন্তু একা একা ওকে যদি আমি ছেড়ে দিই ও কিন্তু কিছুই করতে পারবে না। তাই ওকে প্রত্যেকটাই দেখে দেখে করতে হয়। এখন ওদের হ্যান্ডরাইটিং প্র্যাকটিস চলছে, স্পেলিং আর চলছে, তারপরে হচ্ছে ম্যাথ, বেঙ্গলি, তিনটে অলরেডি সাবজেক্ট এই নার্সারি ওয়ানেই হয়ে গেছে। সামনের বছর কিন্তু নার্সারি টুতে উঠে ও কিন্তু ওকে আমি এবছরেই কিন্তু ডিসেম্বরে ওকে আমি হচ্ছে ক্লাস ওয়ানের জন্য প্রিপেয়ার করছি, যে আমি ওকে চাইছি যে এই বছরটাই আমি ওকে পুরোপুরি তৈরি করে নিয়ে সামনের বছর কিন্তু ওকে ক্লাস ওয়ানে দেওয়ার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে ওর পড়ার চাপটা কেমন আছে আপনারা বুঝতেই পারছেন। আমরা যেভাবে পড়াশোনা করেছি এখন কিন্তু বাচ্চারা সেইভাবে একদমই পড়াশোনা করে না। এখন কিন্তু একটু কম্পিটিশনের যুগ, আর কম্পিটিশনে পুরোপুরি 100% তাল না মেলাতে পারলেও অন্তত 50% চেষ্টা তো করতেই হবে, যাতে সেইখান থেকেও পিছিয়ে না পড়ে। তো যতটা পারি ওকে চেষ্টা করছি মেলানোর, সেই কম্পিটিশনে যাতে ও থাকতে পারে ভিড়ে, সেইটাই চেষ্টা করছি। অবশ্যই আমি এত ছোটো বাচ্চার ওপর কোনো রকম কোনো প্রেশার ক্রিয়েট করি না, যতটা ও পারে নিতে পারে ততটাই করানোর চেষ্টা করি। যেমন এই স্কুল থেকে স্কুলে যাওয়া, তারপরে এসে কিন্তু আর কোনো রকম পড়াশোনা নয়, তখন খেলাধুলা দুষ্টুমি সেগুলো তো ওর চলছেই। এবারে আমি কিন্তু এখানে রুটিটাও করতে লেগে পড়েছি। রুটিটা করে কিন্তু আমি কোনো কোনো দিন টিফিন নিজে করতেও পারি, আবার কোনো দিন কিন্তু আমার টিফিন করার সময় হয় না। আমার হাজব্যান্ড যেদিনকে বাড়িতে থাকেন উনি কিন্তু আমাকে টিফিন টিফিন সমস্ত কিছু করে অনেকটাই হেল্প করে দেয়। তো ও যেহেতু যখন থাকে না তখন কিন্তু আমার একটু প্রেশার হয়ে যায়। এই যে দেখুন আমি কিন্তু নিজের রুটি আলু ভাজাটা ঢাকা দিয়ে এখানে রেখে দিচ্ছি, ওকে বাড়িতে এসে দিয়ে এসে তারপর কিন্তু আমি টিফিন খাবো। তো এখন কিন্তু অলরেডি ঘড়িতে প্রায় 9:30টার কাছাকাছি বাজে যায়, আমি তো চলে যাবো স্কুলে। কেমন লাগলো ভিডিওটা আপনাদের অবশ্যই জানাবেন। টাটা।